প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা vs ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা vs ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা vs ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা vs ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা vs ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি চাষা ভার্সেস ভদ্রলোক পার্ট টু। বন্ধুরা, পার্ট টুর দিকে এগোনোর আগে আমরা পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম যে টনি একটা বন্দুক বার করে ওর বউকে অপমান করে বলে, তারপরে ও বোঝায় চাষা আর ভদ্রলোকের মধ্যে কি। যাই হোক, তারপরে ওটা জানতে পারলাম না ওটা খেলনা বন্দুক। এবার কথা হলো আমরা পার্ট টুটা বের করব, তার আগে দেখব আমরা এটায় কতটা লাইক এবং সাবস্ক্রাইব পাই, তার উপরেই আমরা পার্ট টুটার দিকে এগোবো। এই ভিডিওটা পার্ট টু দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা।